ক্যাপ্টেন্সিটা কেমন উপভোগ করবেন আর ম্যাচটা জিতে মানে কোথায় মন না ম্যাচ প্রথমে তো ম্যাচ জেতা উইন ইজ উইন এটা তো সবসময় আনন্দের বিষয় আর ক্যাপ্টেন্সিটা আছে আমার আমি একদম নতুন আমি মনে হয় এরকম ভালো লেভেলে এরকম কখনো ক্যাপ্টেন্সি করি নাই বাট এটা আমার প্রথম ছিল আমি টিক্সাইটেডও ছিলাম প্লাস ওভারঅল মিলে আলহামদুলিল্লাহ ওকে রাতের খেলা তো ডিউ থাকবে বাট আমার কাছে মনে হয় যে টস জিতে ব্যাটিং নেওয়াটা এটার কোচের একটা ভালো ডিসিশন ছিল দেখেন আমাদের কিন্তু ব্যাটিং লাইন এত বড় ছিল না তো সেই ক্ষেত্রে আমাদের বোলিং সাইডটা অনেক স্ট্রং ছিল আমাদের মনে হয় টসটা অনেক ইম্পর্টেন্ট ছিল সেটা আমরা ভালোভাবে ইউটিলাইজ করতে পারছি সামনে আপনাদের প্লেয়ার আসতে পারে যে আসছে সেগুলো তা অবশ্যই আশা করি তো নেক্সট ম্যাচ থেকে আমরা চারটা ওভারসিস নিয়ে খেলতে পারি চারটা ওভারসিস হলে দেখা যাচ্ছে টিমের ব্যালেন্সটা আরো ভালো হতে পারবে এটা আর কি এটা তো আমাদের হাতে নাই বাট বর্তমান যারা অফিসিয়াল আছে তারা হয়তো বা ডিসিশন নিতে পারবে না আপনি সিচুয়েশন যেমনই থাকুক না কেন আপনি দেখেন আপনি যখন খেলার ভিতর ঢুকবেন তখন তো আপনার পুরো এক ফোটি খেলার ভিতর থাকবে যেমনই আর কি সবার এফোর্ট এমনি ছিল যেমনই হোক মাঠে ঢুকলে জানো আমরা ওরকম প্রপার ইনটেন্স শো করতে পারি সেটাই হয়েছে কি আসলে কি কি কিভাবে আপনারা এই গেমটাতে এসেছেন মাত্র দুটো ফরনা এসেছেন

না মাত্র তো খেলা শুরু করছি আসলে এত তাড়াতাড়ি এত বড় স্বপ্ন দেখাটাও ঠিক হবে না বাট স্বপ্নটা আমার মনে হয় ভিতরে থাকলে ভালো ওভারসিজ যদি আরও দুইটার সাথে হয় অবশ্যই ডেফিনেটলি টিম কম্বিনেশন তো অনেক ভালো হবে দেখেন টি টোয়েন্টি খেলা এনিথিং ক্যান যে কোনো টিমে যে কেউ হারাই দিতে পারে তারা যদি ওয়েল ব্যালেন্স থাকে এটাই ব্যালেন্স হলে তো আমরা অনেক কনফিডেন্ট থাকবো থ্যাংক ইউ ক্যাপ্টেন দেখেন আপনারাও যেভাবে নিউজ করছেন বা আপনারা যেভাবে জানেন যে আসলে এটা একটু ডিফিকাল্ট ছিল বাট বললাম যে দিন শেষে ক্রিকেট খেলা যে আমরা তাড়াতাড়ি মানিয়ে নিয়েছি এটা ইম্পর্টেন্ট বাট আহ এজ এ প্লেয়ার হিসেবে স্বস্তির একটা জায়গা থাকে সেটা হয়তোবা আমরা এটা জিনিসটা দেখা যাচ্ছে খেলার ভিতরে হতে পারতো বাট খেলার শুরুর আগেই জিনিসটা সলভ হয়ে গেছে এই জন্য এই জন্য হয়তো বা প্লেয়ারদের জন্য ভালো না সেটাই তো বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটাই তো বললাম যে খেলা শেষ হওয়ার মানে হইতে পারতো না খেলার মাঝপথে এমন একটা দুর্ঘটনা হতে পারত। তো খেলা শুরুর আগেই সেটা কমপ্লিট হয়ে গেছে এই জন্য সবাই একটু ফ্রেশও আছে প্রেশার আমার মনে হয় এখন কারোরই প্রেশার নাই সবাই মেন্টালি ফ্রি এখন ক্রিকেট খেলতে হবে

আমি হয়তো বা ফ্রিতে গেলে হয়তো বা আমার কাছে মনে হয় আবার নাও হইতে আর কি ডাউট বলতে আপনি ব্যবস্থাপনা যদি ভালো না থাকে তো একটু আমরা যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেটার তো আমরা তো এই পরিবেশটা বেসিক্যালি আমি কোনো ফ্র্যাঞ্চাইজিতে এরকম পরিবেশ পাইনি তো আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল এটা আর কি

না এটা বোঝানো আসলে না দেখেন এই যে প্রফেশনাল ক্রিকেটার তো আসলে একটু প্রবলেম ছিল সেই প্রবলেমটা সলভ হওয়ার সাথে সাথে আমার মনে সবাই ফ্রি হয়ে গেছে যেটা আমার মনে হয় যারা কোচিং স্টাফে যারা নতুন আসছে বা যারা নতুন অফিসিয়াল আসছে তারা আমাদের পুরো মেন্টালি ফ্রি করে দিয়েছে বললাম তো যে আমরা একদম মেন্টালি ফ্রি ক্রিকেট খেলতে পারছি এখন দেখেন এটা তো কমিটির টিম এটা তো আমরা এলাকাগত জানি বাট এটা তো এখন কমিটির টিম এটা কীভাবে বলবো এখানে তো লাইভ টেলিকাস্ট ম্যাচ এখানে তো কমিটির টিম যদি থাকে এটা তো লাভ নেয় আসলে জাস্ট ফান করে বলছেন এটা ঠিক আছে হ্যাঁ থ্যাংক ইউ